পেঁয়াজু ভীষণ মজার একটি খাবার এবং আমার ধারণা এটি ছোট বড় সকলেরই খুবই পছন্দ। আর বৃষ্টির দিন হলে তো পেঁয়াজু হলে কথাই নেই। কিন্তু আজকে আমি আপনাদের জন্য তৈরি করছি ডিম পেঁয়াজু, যেটা নিঃসন্দেহে অনেক বেশি মজার হবে। তো চলুন শুরু করছি আজকের নতুন একটি রেসিপি ডিম পেঁয়াজু। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি সিদ্ধ করা, সেটা আমি ৮ ভাগ করে কেটে নিয়েছি। আর বাকি সব ইনগ্রিডিয়েন্ট দেখতেই পাচ্ছেন, আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, বেসন, কাঁচামরিচ কুচি এবং সাথে রয়েছে কিছুটা কর্নফ্লাওয়ার। তো প্রথমে একটি বলে আমি দিয়ে দিচ্ছি প্রায় ৮টার মতো বড় পেঁয়াজ, একটু মোটা করে কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ১.৫ টেবিল চা চামচের মতো আদা রসুন বাটা, সাথে লাল এবং সবুজ কাঁচামরিচ আমি কুচি করে রেখেছিলাম একটু লম্বা করে, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ প্লাস হবে, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আর এখানে বেসনটা ১ কাপের মতো হবে, তবে আমি প্রথমেই সবটা দিচ্ছি না, প্রথমে কিছুটা দিয়ে নিলাম, লাগলে পরে বাকিটুকু আবার ইউজ করব। আর সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লবণ দিচ্ছি স্বাদ মতো, এবং সাথে ১ চা চামচের মতো জিরা গুঁড়া। এখন সব কিছু আমি হাত দিয়ে একটু ভালো করে একটু পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নিব। আমি কিছুটা সময় মাখিয়ে নেওয়ার পরে এখানে দিচ্ছি ১ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা শুকনো মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন, তাহলে ভালো লাগবে খেতে। এখন এইখানে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা বেসন। বেসন দিয়ে আমি সামান্য করে জল দিয়ে এটার একটা বাইন্ডিংস তৈরি করব। আমরা পেঁয়াজও যেরকম খাই একদম পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও না, জাস্ট ডিমটা যেন আমরা কোট করতে পারি এরকম হালকা নরম করে আমি পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে ২-৩ বার কিন্তু একটু একটু করে পানি দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তো আমার মিশ্রণ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা একদম পেঁয়াজুর যেই বাইন্ডিংসটা হয় সেরকমই করেছি। আর এদিকে আমি এটা মাখিয়ে রেখে অন্যদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু ডুবো তেলে ভাজবো একটু তেলটা বেশি লাগবে। আর এখানে আমি প্রথমে একটু পাতলা করে পেঁয়াজের পুরটা দিয়ে তারপর ডিমটা দিয়ে উপর দিয়ে আরও কিছুটা পুর দিয়ে তারপর ভালো করে এটা কোট করে নিচ্ছি, অনেকটা ডিম চপের মতো আমরা যেভাবে করি। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যেই পেঁয়াজের মিশ্রণটা করেছি সেটা যেন খুব বেশি মোটা করে না দেই, তাহলে ভেতরে একটু কাঁচা থেকে যেতে পারে। চেষ্টা করতে হবে একটু পাতলা করে দিয়ে তারপরে তেলে দিতে। আর তেলটা আমরা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখবো, খুব বেশি আঁচে কিন্তু এটা করা যাবে না, তাহলে বাহির থেকে লাল হয়ে যাবে কিন্তু ভেতরে একদমই সিদ্ধ হবে না। তো এভাবেই আমি সবগুলো ডিম কোট করে নিচ্ছি পেঁয়াজের পুর দিয়ে। আর পেঁয়াজটা যেহেতু একটু মোটা করে কাটা, সো সম্পূর্ণ পেঁয়াজগুলো কিন্তু উপর থেকে লাল হবে না, কিছুটা ভেতর দিকেও থাকবে। এটা খেতে ভীষণ মজার। আর আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই ডিম পেঁয়াজু করার জন্য কর্নফ্লাওয়ারটা দিতে হবে বেসনের প্রায় অর্ধেক পরিমাণ। অর্থাৎ আপনি বেসন যতটুকু ইউজ করবেন, চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা যেন হাফ থাকে, তাহলে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হবে এবং ভীষণ সুস্বাদু। আসলে না খেলে এটা বুঝতে পারবেন না। তো আশা রেখে আজকের রেসিপিটা আপনার অনেক ভালো লাগবে। আর আমি এখানে সবগুলো ডিমের যে পেঁয়াজও ছিল ৫টা আমি এখানে দিয়ে দিলাম, কারণ এখানে একসাথে সবগুলো দিলে আসলে সুন্দরভাবে কুকড হবে না। তো যেহেতু একটু বড় সাইজ হয়েছে ডিম দেওয়ার কারণে আমি এখন এগুলো একদম মিডিয়াম টু লো আছে একটু সময় নিয়ে এগুলো ভেজে নিব। এক পাশ যখন হয়ে আসবে তখন আমি অপর পাশে আবার উল্টিয়ে দিব। আর এই পেঁয়াজগুলো কিন্তু একটু লালচে করে ভাজতে হবে, তাতে করে যে কর্নফ্লাওয়ারটা দেওয়া আছে এর কারণে কিন্তু খুব সুন্দর একটা মুচমুচে স্বাদ পাবেন। ভীষণ মজার, আসলে না খেলে বুঝতে পারবেন না। আপনাদেরকে এটা বুঝতে হলে অবশ্যই এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করে দেখতে হবে। পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে। আমি আবারও অবশ্যই চাইবো যে এই রেসিপিটা আমি তৈরি করে বাসায় খাবো, বাচ্চাদেরকে খাওয়াবো। আমার ছোট্ট মেয়েটা সেও খুব মজা করে খেয়েছে। সো একটা খাবার যখন বাসার বাচ্চারাও পছন্দ করে, মায়েদের আসলে সেখানেই অনেক বেশি শান্তি। তো আপনারা চাইলে বাচ্চাদের জন্য একটু ঝালটা কম করে দিবেন, অনেক সময় বাচ্চারা ডিম খেতে চায় না, তো আমরা এভাবে কিন্তু বাচ্চাদেরকে দিতে পারি। সস দিয়ে দিলে ওরা খুব মজা করে খাবে। তো আমার অলমোস্ট ২টা ডিম পেঁয়াজু হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু একদম কম আঁচে করেছি, আপনাদেরকেও এটা মাথায় রাখতে হবে যে এই রেসিপিটা করতে গেলে আপনাদেরকে একটু ধৈর্য নিয়ে অল্প আঁচে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হবে। তো অলমোস্ট আমার সবগুলো পেঁয়াজু হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখতে এবং সত্যি লোভনীয়। আর এই রেসিপিটা এত সহজে বাসায় থাকা উপকরণ দিয়ে করা যায় যে আপনারা হঠাৎ করে বাসায় কোনো গেস্ট আসলেও খুব সহজেই কিন্তু তৈরি করে তাদেরকে খেতে দিতে পারেন এবং আমি বিশ্বাস করি তারা খুব মজা নিয়ে পছন্দ করে খাবে। তো তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ডিম পেঁয়াজু। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালো লাগলে তবেই কিন্তু আমার কাজের সার্থকতা। তো আশা রাখি সবাই আমার পাশে থাকবেন এবং আমার রেসিপি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রেরণা দিবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই। সবার জন্য অনেক অনেক দোয়া। সবার দিনটা অনেক ভালো কাটুক।